হ্যালো বন্ধুরা, welcome back to my channel Soma Dutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার রেসিপি দেখতেই পাচ্ছ, রুই পোস্ত করেছি। খুব কম তেল মশলা আমি বানিয়েছি, জিনিসটা দেখতেও খুব সুন্দর হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। তো এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ রিফাইন তেল দিয়েছি। এটা আমি মাছ ভাজার জন্য দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তো এরপর দেখো তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এরপর আমি একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। দুপিটি খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এখানে আমি 750 পরিমাণ রুই মাছ নিয়েছি, আপনারা যতটুকু পরিমাণ নেবেন। তো একে একে আমি মাছগুলোকে এভাবে ভেজে নেব। তো এভাবে করে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। এরপর দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। এবার এতে ফোড়ন দিয়েছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। আর এখানে আমি কিছুটা কুচনো পেঁয়াজ রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। এরপর এখানে কুচিয়ে রাখা টমেটো ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা একটা বড় সাইজের ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। তো মোটামুটি কষানো হয়ে গেছে। এরপরে তো আমি গুঁড়ো মশলা নিয়েছি, দেখুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। এগুলোকেও খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখন নুনটা দেবো না, নুনটা একটু পরে দিচ্ছি। জল দিয়ে জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব আমি। এরপরে তো আমি নুনটা অ্যাড করে দিলাম পরিমাণ মতো। তো দেখুন কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় চামচের 2 চামচ পরিমাণ পোস্ত নিয়েছি আর সঙ্গে কিছুটা কাজু বাদাম দিয়েছিলাম 3-4টে মতো, সেগুলোকে এবারে পেস্ট করে নিয়েছি। দেখুন এরপর এটাকে খুব ধিমে আছে, এটাকে কষাতে হবে তেল ছাড়া পর্যন্ত। পোস্ত দিয়ে কিন্তু হাই স্টিমে কখনোই করবে না। দেখো তেল কত সুন্দর ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি জলটা ঢেলে দেবো।
তো পরিমাণ মতো আমি জল দিয়েছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। তো এরপর দেখো ফুটে গেছিলো, এখানে আমি মাছগুলো ছেড়ে দিয়েছিলাম। এরপর নামানোর সময় আমি কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে দেবো। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে একদম প্রায় জমেই যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর টেক্সচার কালার এসছে, আর খেতেও নিশ্চয়ই দুর্দান্ত হবে, তোমরা দেখে বুঝতে পারবে। তো রান্নাবান্না আজকের আমার এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এরপর আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।